আমাদের গোবর্ধনে গিরিরাজ গোবর্ধনে ওখানে শ্রীনাথজির মন্দির শ্রীনাথজি হল স্বয়ং প্রকট বিগ্রহ বৃন্দাবনের কিছু বিগ্রহ কেউ হাতে করে তৈরি বা নির্মাণ করেনি যেমন গোবিন্দজি রূপগোস্বামীর গোবিন্দজি নিজে প্রকাট হয়েছেন যেমন মদন মোহন নিজে প্রকাট হয়েছেন যেমন আমাদের গোপীনাথ মদন মোহন গোবিন্দজি রাধারমন এরা নিজেই প্রকাট হয়েছেন কেউ তাকে প্রকাট করেনি স্বয়ং প্রকাট হয়েছেন তেমন শ্রীনাথজিও গোবর্ধনে নিজে প্রকাট হয়েছিলেন সেই শ্রীনাথজিরে ভজন দিয়ে আনন্দ দিতেন ভজন করতেন আমাদের ভজন করতেন সে কুম্ভনাথ এই কুম্ভনাথ ভগবানের সকার মধ্যে একজন মানে ভগবানের সাথে তার সম্পর্ক রসের সকা বন্ধু সুরিদ তো ভগবানের সাথে খেলতেন কথা বলতেন তাকে খাওয়াতেন কি হয়েছে জানেন আহা একটু মন দিয়ে জন্য অনুরোধ করছি হঠাৎ একদিন ভজন করতে করতে দেখে গাল দিয়ে লালা পড়ছে লালা গড়িয়ে গড়িয়ে বুকে বিন্দু বিন্দু পড়ছে লাল গাঢ় লালা আরে শ্রীনাথজি আরে লালা তোমার জিউভা দিয়ে মুখ দিয়ে লালা পড়ছে কেন বললো লোভ হে বলি তোমার কি লোভ হয়েছে আমাকে বলো তুমি বলছো না লালা দেখছি কদিন ধরে লালা পড়ছে বলে জানো জানো কুম্ভন এক মা আসে এক মা ভাগবত শুনতে শুনতে শুনেছে গোপীরা দধি দুগ্ধ কালে, ওই দধিটা জমানোর কালে কৃষ্ণের চিন্তা করতো কবি কৃষ্ণ ঘরে এসেই নবনীত পাবে এই ননি পাবে এমনি করতে করতে ওই নিবেদনের প্রসাদ গোবিন্দ পাওয়ার জন্য গোপীদের ঘরে ননি চুরি করতে যেতেন এই পাঠ শুনে এই সরল মায়ের মনেও হয়েছে আমিও এমনি করে গোপালের জন্য দধি পেতে আর চিকেই টানিয়ে রাখবো কবে গোপাল আমার ঘরে এসে নুনি চুরি করবে তাই প্রতিদিন কি করে জানেন দুধটা জাল দিয়ে সরকারা দিয়ে খুব গাঢ় করে সর করে মাখন করে বা ক্ষীর করে একটা মাটির ভাণ্ডে করে এনে প্রতিদিন শ্রীনাথজির মন্দিরের সামনে পদ্মা তুলি দিয়ে বলো এই দেখো গোপাল এই দেখো তোমার জন্য কত মধুর কত আশাধ্য ক্ষীর মাখন করে এনেছি আর এটা ঘরে ছিঁকিয়ে রাখ টানিয়ে রাখবো তুমি কিন্তু আমার ঘরে যাবে এভাবে লোভ দেখিয়ে যায় ও প্রতিদিন আহা কি ভজন দেখুন বলি এইখানে দেব না আমার ঘরে গিয়েই পেতে হবে তোমায় এই সরলতাই ভগবান পাওয়ার উপায় আর সেই লোভে লোভে ভগবানের জিহ্বা দিয়ে লালা পড়ে গো মা লক্ষ্মী দেবী যার চরণ সেবা করে তৃপ্ত হন না অন্নপূর্ণা যাকে সেবার জন্য ব্যাকুল হয়ে থাকেন প্রার্থনা করেন তার কোনো জিনিসে লোভ হয় তো বলল লোভটা মাখনের প্রতি না ভগবানের লোভটা দ্রব্যের প্রতি না ওই দ্রব্যের মধ্যে ভক্ত যে ভক্তি মিশিয়ে দিয়েছে ওই ভক্তির প্রতি গোবিন্দের লোভ ভগবানের কোনো বস্তুর প্রতি লোভ নয় অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের গুলো মালিক অনন্ত মাধুর্যময় ঐশ্বর্যময় ভগবানকে কি দিয়ে লোভ দেখাবেন তবে লোভ তার একটা আছে ভক্তের ভক্তিতে ভক্তের প্রেমে এতেই তার লোভ জাগে তিনি কি করেছেন ওই লোভে কুম্ভরনাথজিকে বলছেন কুম্বন আমাকে ওই মায়ের ঘরে আজ রাতে নিয়ে যেতে হবে আমি ননিচুরি করতে যাব। আহা কুম্বননাথ বললেন যা তোমার ইচ্ছা তুমি চুরি করে খাওয়া তোমার বলে দেখো পাঁচ হাজার বছর আগে এই চুরিটা করার অভ্যাস ছিল মধ্যে পাঁচ হাজার বছর এই চুরি তো করিনি এখন আমার অভ্যাস কমে গেছে তোমাকে আমার সাথে যেতে হবে ভগবান লীলা করেন কার সাথে ভক্তেরই সাথে যার সাথে খেলা যায় সহপাঠী না হলে সমপর্যায়ে না হলে খেলানো না হলে খেলা যায় যার সাথে খেলা যায় না সুদীজন যাত্রার সাথে খেলা নেয় ভগবান তার প্রেমের খেলা লীলা খেলাটি খেলেন তার শুদ্ধ বলে কুম্ভন আজ তোমাকে আমার সাথে যেতে হবে চুরি করতে চুরি করাটা অনেকদিন করিনি তো একটা অভ্যাস নাই প্রদীপে তেল আছে না থাকে থাক বলছেন বলছেন কুম্ভন আমার সে বলে কখন যাব তুমি তো মন্দির থেকে নেমে গেলে সবাই তোমায় দেখতে পাবে বুঝতে পারবে থাক না ওই এমনি করেই থাক দাদা এমনি করে থাক কথার প্রদীপ জ্বলছে অন্য প্রদীপের দরকার নেই এটাই জ্ঞান প্রদীপ ভাগবতী জ্ঞানের প্রদীপ ঝুলুক আর প্রদীপ কখনো কোনো পুরুষ মানুষ ফু দিয়ে যেন নিভাবেন না খবরদার এতে এত বড় অপরাধ হয় না তাকে একশো জনম পরে হলেও ভিকারি হতে হবে কাঙাল হতে হবে প্রদীপ কখনো ফু দিয়ে কেউ নিভাবেন না বিশেষ করে অনেকেই আছে ফু দিয়ে নেবান সুদীবৃন্দ যাই হোক আমরা শ্রবণ করি কোম্বরনাথকে বলছেন তোমার বুদ্ধি নাই মাথায় আরে যখন আমাকে শয়নে দেবে সেবকরা সব বিশ্রামে যাবে দর্শনার্থীরা সব ফিরে যাবে সেই সময় তুমি পেছনের দরজা খোলে অপেক্ষা করবে আমি তোমার কাঁধে উঠেই যাব আহা কি করেছেন শয়নে দিয়েছেন সেবকরা সব আচার্যরা ঘুমাতে গেছেন এই সময় পেছনের দরজাখলে কোম্বরনাথ দাঁড়িয়েছেন নামের বয়স তখন অনেক আর গোপাল শ্রীনাথজি মন্দির থেকে বেরিয়ে বলছে দেখো আমি হেঁটে যেতে পারবো না তোমার কাঁধেই উঠবো কেনা চায় তাকে কাঁদে নিতে কাঁদে উঠে গেছেন কাঁদে উঠে যখন চরণ দোকানা বুকে জড়িয়ে ধরেছে কোম্বরনাথ বলে তোমার চরণ এত শীতল এত এত হৃদয়ে আনন্দ দেয় তবে চলো কোম্বরনাথকে নিয়ে গোবিন্দ শত অর্পণে দরজা খুলেছে আর গোপী ভাবতে ভাবতে চোখের জলে ঘুমিয়ে পড়েছে আজ আসবে না গোপাল আর কত প্রতীক্ষা করবে তোমার জন্যই তো চিকেটে সাজিয়ে রেখেছি এখন ক ওই ভাবতে ভাবতে দেখুন ঘুমাবার সময় একটু ভগবত চিন্তা করে ঘুমাবেন দেখবেন স্বপ্নটা ভগবানেরই আসবে আর যদি সংসার চিন্তা করতে করতে ঘুমান তাহলে ওই যে স্বপ্নগুলো অশুভ স্বপ্ন ওগুলো আক্রান্ত করবে নিয়ম আছে প্রভাতে উঠেই আগে আমাদের গৌর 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 হে হ্যাঁ আমাদের প্রথমেই গৌর নামটি কৃষ্ণ নামটি ঘুমের থেকে উঠেই নিতে হয় স্ত্রী পুত্রের নাম না ভগবানের নাম চোখ খুলেই আগে স্বয়ন মন্দিরে ভগবানের কোনো পট থাকলে ওটা আগে দেখে তবে অন্যকে দেখতে হয় আর ঘুমাবার সময় রাধারানীর চরণ চিন্তাটা করতে করতে ঘুমাতে হয় যদি ঘুম না ভাঙে ওই শেষ চরণ চিন্তায় আপনাকে রাধারানীর চরণ পাইয়ে দেবে আচ্ছা এটুকু তো পারি আমরা আর এখন হয়েছে রাধারানীর চিন্তা এখন নেট নিয়ে ঘুমায় কৃষ্ণ বাসি নিয়ে ঘুমাতো এখন আমরা বুকে পিঠে মোবাইল নিয়ে ঘুমাই আমাদের আর ওই চিন্তা হয়েছে ওটা ছাড়া ছাড়ি নেই ওটা ছাড়লে উপায় নেই কৃষ্ণ যেমন ঘুমানোর সময় বাসি ছাড়তো না আমরা ওটাও ছাড়ি না দুর্দশা আমাদের বাবা অনেকেই কল করে করে বাবা এই সব স্বপ্ন দেখি বাবা কোনো দুর্যোগ আসছে কোনো পতন আসছে কি বলি বলুন তো তাদের স্বপ্নটা যা ভাবি তারই প্রতিভাস হয়ে তো স্বপ্নটা ফিরে আসে আমাদের রূপ সনাতন আচার্যরা দু চারচন্ড ঘুমাতেন দণ্ড তো তখনই তার মধ্যে রাধা মাধবের লীলা দেখতেন স্বপ্নের মধ্যেও রাধা মাধব দেখতেন নিত্য নিরন্তর তো ওই ভাবনাই ভাবেন তারা সুদীজন এই জন্য ভগবাদ স্মরণটা দরকার প্রয়োজন ওই ভাবনাটা কুম্বননাথকে নিয়ে ঘরে গিয়ে বলছে দোনো এখন তো আমার সকা নেই তুমি সকা। আমি তোমার কাঁদে উঠে ওই সিকেটা ধরবো কাঁদে উঠে সিকে ধরেছে সিকে ধরে কি করছে জানেন মাখনগুলো এতদিনের প্রেমের নিবেদন ভক্তির নিবেদন মাখনগুলো হাতে করে খাচ্ছেন কুমবন্না তখন বলছেন এই সুযোগ আর জীবনে পাবো কিনা জানি না বলে ও কানাই বন্ধু বলো তো বন্ধুকে ভাগ দিতে হয় না তখন মুঠো করে ওর দিকে দিতে গেছে ওগুলো ওভাবে না তুমি যেটা তুমি যেটা পাচ্ছ না ওইটা অধরামৃত একটু ফেলে দাও নিচে ওইটুকু পাওয়ার আশাই তো আছি তোমার অধরামৃত আপনারাও যদি গোবিন্দের রাধারানীর অধরামৃত পেতে চান পেতে পারেন আজও পেতে পারেন ঠাকুরকে সদাচার সম্পন্ন সু আচারে ভোগ লাগান এই যে ভগবানকে ভোগ লাগান না ওটা গোবিন্দ গ্রহণ করে রাধারানী গ্রহণ করে নিতাই গৌর গ্রহণ করে ওই প্রসাদের মধ্যে গোবিন্দের অধরামৃত আছে ওই প্রসাদের মধ্যে কিন্তু এটা পাওয়ার জন্য ব্যাকুলতা কই এই জন্য এই মাসটা যতদিন আসে আমিষ খাবেন না হাত জোর করি শাস্ত্র নিষেধ করেছে এই এই নিয়ম সেবা মাসে কার্তিক মাসে আমিষ পেতে নেই এ কথা আর শুনেছি আমরা ডাক্তার বললে শুনতাম তোমার লিভার নষ্ট হয়ে গেছে কি লিভার সুস্থতার জন্য এক মাস তুমি ভাত কিছুই খাবে না একটু ফলের রস খাবে সেবেলায় মানতে রাজি ভগবান বললে মানতে রাজি না এই আমাদের দুর্দশা ব্রত করুন না করুন এই মাসে দয়া করে আমিষ খাবেন না দয়া করে কৃপা করে এই মাসে এই আর কটা দিন তো আছে দেখতে দেখতেই চলে যাবে দেখতে দেখতেই চলে যাবে ভক্তর একটা দিন যায় আর ব্যথা পায় মাসটা চলে গেল এত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল। দামোদর কেন আরো এক মাস থাকলো না আর আমার মতো যারা তারা বলে দিনগণে পনেরো দিন হলো কি ষোলো দিন হলো কবে যাবে সুদীজন এই জন্য অনুরাগ না থাকলেই মাখনগুলো খেতে খেতে গোবিন্দ বুঝতে পেরে তার অধরামৃত মাখনগুলো বিন্দু বিন্দু ফেলে দিচ্ছে আর যখনই ফেলে দিচ্ছে তখন কুম্বন দাস ওইগুলোই অধরামৃতই চেটে চেটে আর আস্বাদন করে পাচ্ছে ধন্য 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 তুমি যার ঘরে আজ নিজে আর শ্রীনাথ যে এসে মাখন পাচ্ছে গোবিন্দ বলছেন যার জন্য এলাম যার যার বস্তু প্রেমের বস্তু পেলাম তাকে একটু দেখাবো না ইচ্ছা করে কি করেছে জানেন ইচ্ছা করে এই ঘরটা নিচে ফেলে দিয়েছে যেই শব্দ হয়েছে গোবি কে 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 বলে চোর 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 বলে ওইটাই তো চাচ্ছিলেন আর গোবিন্দ কি করেছে জানেন ওই যে স্ত্রীকে দড়ি ঝুলে লাভ দিয়ে বাইরে এসে পলিয়ে মন্দিরের মধ্যে কোম্মন দাস ওখানেই পড়ে বলে দাঁড়াও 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 আর দাঁড়াও উঠে উঠে মা বলছেন বাবা আলো জেরে বলছে তুমি চুরি করতে এসছো আমার ঘরে হাতে মুখে মাখন বলে বাবা বললে তো আমি মন্দিরে পৌঁছে দিতাম কুম্ভনাথজি তুমি আমার ঘরে বলো মা তোর বিশ্বাস হয় আমি চুরি করতে এসেছি আর এই সারাটি এই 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 সারাটি দিন ধরে তুই যার প্রতীক্ষা করিস যার জন্য অনুরাগে এইভাবে তুলে রেখেছিস সেই এসেছিল তোর ঘরে সেই এসেছিল মার দিকে তাকিয়ে বলছে ও মা কি ভজন করেছিস তার সঙ্গে সঙ্গে কোম্বন্থ এই মায়ের চরণে পড়ে গেছে মা তোর চরণ ধুলি দে কি তোর অনুরাগ কি তোর ব্যাকুলতা আজ তোর মাখন চুরির জন্য স্বয়ং গোবিন্দ তোর ঘরে এসেছে মা ধন্য তুই ধন্য। সেই দিন থেকে ওই মা মাখন দিত হয় আমাদের ব্যাকুলতা নাই আমাদের ওই জাতি উৎকণ্ঠা নাই যে আমার ঘরে তিনি আসবেন আজ ও ব্যাকুল চিত্তে যদি কেউ এমনি করে তাকে আহ্বান করে তবে তিনি এমনি করে তাকে কৃপা করেন আজকের